বন্ধু আমার আল্লাহ তালা দয়া করে মেহরবাণী করে মৃত্যু থেকে নিয়ে আখেরাত এই সবটা বিষয় অদৃশ্য রাখছেন যান কবজের কষ্টটা কি রুহ কবজের কষ্টটা কি সাকরাতুল মৌন আল্লাহ আড়াল রাখছেন আমাদের থেকে লাশ যখন খাটের মধ্যে কবরস্থানের দিকে নেয় কসম আল্লাহর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন নাফরমান পাপির লাশ যখন কেউ কান্ধে তুলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয় আল্লাহ তখন নবী বলছেন সে চিৎকার দেয় আর বলে ইয়া বৈলাহা আইনা আমার মন্ধ কপাল তোমরা আমার কই নিয়ে যাচ্ছ কেন ওই দিকে নিয়ে যাচ্ছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত makhlukাত শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায় ওয়ালাউ আল ইনসানু লসায়কা নবীজি বলেন মানুষ যদি একবার শুনতো সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে बेहোশ হয়ে পড়ত बेहোশ হয়ে পড়ত কবর আজাব না শুধু ওই খাটিয়াটা নিচ্ছে একমাত্র কবর এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি যদি একবার জীবনে কোনো মহল্লার কোন মানুষ কোনো নাফরমানের মানের লাশের চিৎকার একবার শুনত খোদার কসম আল্লাহর কসম তো মানুষ আর কারো জানাজা দিত না কাউরে আর দাফন করতো না কারো লাশ আর কাঁধে নিত না যদি চিৎকার মারে কথা বোঝেন নাই তো মানুষের লাশ পড়ে থাকতো পচে গলে যেত আল্লাহ তালা দয়া করছেন আমাদের উপর দয়া করেছে আল্লাহ তালা দয়া করেছেন আমাকে এজন্য আপনাদের কাছে বলি আমি আমি সহ আপনারা সবাই আমরা একথা ভাবতে শিখি আখেরাত নিশ্চিত ছেলেরা আমার ভাইয়া কেন এই রং তামাশার এই এক ওয়াক্ত নামাজ করতে চাও না চুল থেকে নিয়ে পায়ের নোখ পর্যন্ত রসুল্লাহ সাল আলি ওসাল্লামের কোনো নমুনা নাই সাহাবাই কারামের কোনো নমুনা নাই কোরআন করিমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই নবী সালামের তেইশ বছরের জিন্দিগির সাথে তোমার সম্পর্ক নাই এ কেমন জিন্দি ভাইয়া মসজিদে আসার নামাজ চলতেছে ওরা স্বেচ্ছাসেবকের গায়ে দিয়া সবাই দাঁড়ায় আছে এখানে তো তঙ্গু নামাজ কোন দিন তোমরা যুবকবৃন্দ যে আয়োজন করলা ভাইয়া তোমাদের নামাজ কোন দিন হবে আমার মতো একশো মৌলভী এক কোটি মৌলবির কি অর্থ আছে আমি আসলেই কি আর না আসলেই কি সেজেদা আল্লাহ নবী সাল্লাম বলেন আল্লাহ নবী সাল্লি বলেন বলেন বান্দা আল্লাহ তালার সবচেয়ে ঘনিষ্ঠ হয় আল্লাহর কাছে দেয় বান্দা সবচেয়ে বেশি যখন সে সেজিদা করে কি করে ভাইয়া বলেন না সেজিদা করে সেজিদা করে